হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। সো বিয়ের পরে আমার অনেকবার জন্মদিন হয়েছে, বাট জন্মদিনটা সেলিব্রেট করা হয় নাই, বার্থডেটা পালন করা হয় নাই। সো আমি তো এগুলা পছন্দ করি না। সো আজকে আপনাদের ভাবি আমার জন্য একটা সুন্দর একটা কেক তৈরি করছে। সো এটা আমার জন্য একটা বড় একটা গিফট। সো চলেন, এখন আমি যাব রুমে। রুমে ওয়াও, দেখছেন আপনাদের ভাবিটা খুব সুন্দরভাবে একটা কেক তৈরি করছে। আর এই যে আমার স্যাম্পল বার্থডে,
কলি ফুলতি দাগ লাগাইলা কেমন মধু, আরে মিশাই মিশাই বাইন্দে কেমন নিরাপত্তা গো।
আমার হ্যাপি বার্থডে। সো এই যে হলো কেক, আমার প্রিয় জানেমান টুকরা, সে কেকটা তৈরি করছে।
কলি ফুলতি দাগ লাগাইলা কেমন মধু।
রসে বসে নইলে পিরিতে মজা,
তো কেকটা দেখেন খুবই সুন্দরভাবে, একবার আমার কালারের কেকটা, ঠিক আছে?
পিরিতে করিলাম কিয়া খাইলা বাগো।
আপনারা আমার বিশেষ দিন, তো আমার বার্থডে দিনটা কেকটা তৈরি করছে।
বসে বসে নইলে পিরিতে মজা পাইবা।
কেকটা কেমন হয়েছে দেখতে আপনারা কমেন্টে কিন্তু। সো এখন কেকটা কাটবো। তো কেকটা আপনি দেখতেছেন, এই যে কেকটা আপনাদের ভাবি খুব সুন্দর করে তৈরি করছে কেকটা, দেখছেন? তো এই কেকটা আপনার আমার বিশেষ দিনের জন্য তৈরি করছে। সো তারও ফার্স্ট টাইম সেকেন্ড কেক, ঠিক আছে? তো আপনারা দেখবেন।